Good morning সবাইকে। সূর্যোদয় দেখার জন্য ভোরবেলা আসার কথা ছিল, কিন্তু দেখো এখন প্রায় 6:30 বাজে, এখন দেখা যাচ্ছে সূর্য। আর যেহেতু মেঘলা ওয়েদার, ওই জন্য 3 দিন ধরে আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না সূর্য ওঠা, মানে প্রপারলি যে উঠছে। অনেকটা টাইম হয়ে যাওয়ার পরে এই এরকম দেখা যাচ্ছে। তাও আজকে মোটামুটি দেখা গেছে, এই দুদিন তো দেখা যায়নি, অনেক লেটে, মানে সেই 10টা, 9টা 10টা এরকম টাইমে দেখা গেছিলো। আজকে তাও একটু আগে আগে দেখা গেছে, জানি না কালকে হয়তো আরেকটু আগে দেখতে পাবো। কালকে আবার আসবো ভোরবেলার দিকে, তখন দেখতে পাবো। আর এখানে বসে আছি, চা বিস্কিট খাওয়া হচ্ছে। এই যে আমরা রয়েছি, মা বাবা রয়েছে, আর আমিও বিস্কিট খাচ্ছি। এখানে মোটামুটি দোকান টোকান বসেছে কয়েকটা, বেশি বসেনি, কয়েকটা দোকান টোকান বসেছে, টুপি, ব্যাগ, সানগ্লাস এসব। এখানে স্যান্ড দিয়ে কিছু একটা আর্ট করেছে, সেটা দেখানোর জন্য এলাম, তোমাদেরকেও দেখাবো। সুন্দর লাগছে দেখো, সবাই এখানে ছবি তুলছে।
Sister,
তোমার নাম কি?
नमस्कार, मेरा नाम राकेश शर्मा है। मैं पूरी सैंड आर्टिस्ट हूँ और मैं हर दिन मेरा कलाकृति को यहाँ पर प्रदर्शन करता हूँ, लोगों को दिखाता रहता हूँ। आज देख पा रहे हैं कि एक नर्तकी सो रहा है, तो इसी में हर दिन बनाता रहता हूँ और बहुत सारे लोग आते हैं मेरे कला को देखकर, बहुत इनकरेज करते हैं। बहुत खुशी लगता है कि देश विदेश से भी लोग आकर मेरे आर्ट को देखते हैं और लेकर जाते हैं बहुत बाहर में। सो आप लोग भी आइए, इस आर्ट को देखिए और मुझे इनकरेज कीजिए ताकि मैं और भी इस आर्ट को इंटरनेशनल ले सकूँ। Thank you so much.
Welcome, welcome. आप क्या यहाँ ही रहते हो?
जी, मैं यहीं पे हूँ। मैं उड़ीसा का ही स्टूडेंट हूँ और मैं उड़िया ही हूँ, तो सभी लोगों के साथ बातचीत करते करते सब कुछ लैंग्वेज थोड़ा जानना पड़ता है।
कौन से कॉलेज में पढ़ते हो?
मैं अभी कॉमर्स लेकर पढ़ाई करता हूँ, फाइनल ईयर स्टडी करता हूँ, उसके साथ में सैंड आर्ट को सीख रहा हूँ। इसको सैंड आर्ट बोलते हैं।
अच्छा, बहुत अच्छा बनाया है आपने। দেখো কত ভিড় হয়ে গেছে এখানে, মাছ ধরেছে ওটাই দেখার জন্য। সবাই মাছ কিনতে ব্যস্ত। ছোট ছোট কি মাছ এগুলো? বক মাছ।
ওদিকে বক মাছটা ওদিকে আছে, চল।
ওটা লম্বা মাছটা, ওই যে ঠোঁটটা সরু যে, বাবা কেমন দেখতে।
পার্শে মাছ।
এগুলো কি এইমাত্র ধরলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন ওখানে ওইখানে ইয়ে করছে।
এই কাঁকড়াগুলো কত? 50 টাকা।
এত ছোট 50 টাকা।
হ্যাঁ।
ও পরপর পরপর আরো আছে, মানে ধরছে, ধরে ধরে বিক্রি হচ্ছে সব। ওখানে তো তোমার ওইগুলো তো বিক্রি করছে,
হ্যাঁ, না তাও দেখ দেখা।
নৌকার ওপরে করে নিয়ে এসে শঙ্খ শাখা সব বিক্রি করছে। কত রকমের শঙ্খ, ঝিনুক, সবাই কিনছেও, বাজিয়েও দেখছে, টেস্ট করছে। আর পরপর এখানে তো দেখালাম তোমাদের মাছ ধরছে, বিক্রি হচ্ছে। বাবাও মনে হয় কিনলো, কাকুরাও কিনলো। দেখো কত মাছ। ভোরবেলা সমুদ্রের ধারে আসলে পরে এই এক মজা, অনেক রকম।
ওই দেখ, এটা মাছটা দেখ। জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
এটা হচ্ছে তোমার ইয়ে মাছ, পাফার ফিশ। এটা পাফার মানে এটাকে ছুলে পরে তোমার এরকম বেলুনের মতন ফুলে যায়, আবার তুমি জলে ছেড়ে দেবে তো আবার নর্মাল এরকম হয়ে যাবে। হ্যাঁ, এটা জেলিফিশ। অনেক মাছ। এই একটা ভালো জিনিস যে মানে সমুদ্রের ধারে ভোরবেলায় আসলে পরে অনেক মাছ ধরা, অনেক রকমের মাছ, প্লাস অনেক কিছু নতুন নতুন জিনিস দেখা যায় যেটা আমরা হয়তো জানিও না, সমুদ্র থেকে পাওয়া যায়, সেগুলো দেখতে পাওয়া যায়, অনেক কিছু জানা যায়। আর ফ্রেশ এয়ার তো আছেই। আর এখানে যে মাছগুলো সবাই কিনছে সেগুলোকে বেছে কেটেও দেয়া হচ্ছে, তারও সিস্টেম আছে, তোমাদের দেখাই। এই দেখো, সবাই এরকম লাইন দিয়ে বসে কেটে বেছে দিচ্ছে সব। এই দেখো এদিকেও তাই, আমরাও একটু কেটে নিচ্ছি।
গিয়ে জিজ্ঞেস করবো, তোমরা চিংড়ি মাছের অপেক্ষায় আছো? তোমরা কি চিংড়ি মাছের অপেক্ষায় আছো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি চিংড়ি মাছ পাই কিনা।
তোমরা এখানে দাঁড়িয়ে আছো, ওই যে জালটা নিয়ে আসছে দেখে চিংড়ি মাছের অপেক্ষায় আছো?
হ্যাঁ, চিংড়ি মাছ
যদি চিংড়ি তোলে।
ওই দেখ একটা কি মাছ উঠেছে।
এটার মধ্যে কি মাছ উঠেছে বোঝা যাচ্ছে না, সামনে আসুক তারপরে দেখাচ্ছি তোমাদের। চলে এসছে, এবার সবাই মিলে ভিড় করে ফেলেছে কি উঠেছে দেখার জন্য, সবাই ছুটছে দেখবে কি উঠেছে।
বাজছে না,
তুমি কি বাজাতে এসছো তোমরা সবাই? কিনবে আদৌ? দেখো একটার পর একটা বাজিয়ে যাচ্ছে, মজা পেয়েছে বাজাতে। কিনবে না কিন্তু বাজিয়ে দেখবে।
ওঠ না। হ্যাঁ জোরে জোরে, 1 2 3, চলো ওঠো। কিচ্ছু হবে না, তুই ওঠ না, তুই তোর মতো উঠে যা। হ্যাঁ বাস,
বাহ, দারুণ লাগছে,
কেন উঠবে না?
দারুণ লাগছে ছবিটা।
ভিডিওটা ওটা টিপেছ?
হ্যাঁ
লাগামটা ধর।
চলো, হাঁটো হাঁটো হাঁটো, চলো জোরে হাঁটো, জোরে হাঁটো, চলো।
যা যা।
হ্যাঁ যাবে যাবে। মনে দিকে তাকা।
হার্ড হবে না তো?
কোনটা কত?
এটা 160 টাকা কেজি।
আর ওইটা
হ্যালো,
ওইটা বড়গুলো 200 টাকা।
সবই কি ঘিয়ে ভাজা?
সব দিয়ে ভালো।
হ্যাঁ তাহলে কি করবো? তোমরা ঘুমাচ্ছ, রুবি ঘুমায়, কি করবে রুবিকে?
ভাঙো ভাঙো ভাঙো, ভেঙে দাও আমাকে। কি বলছি? ওই নরম,
বলে রুবিকে তালা দিয়ে গেছে, আমরা যাচ্ছি, রুবিকে
পড়ে গেল।
আমাকে একটু ভেঙে দাও, দাদাদের দাও, মনাকে দাও।
খুলবো, দাঁড়াও রুবিকে খুলবো।
ভালো খেতে। হ্যাঁ, মানে ওই তুমি যেটা বলছিলে ঘিয়ের।
এই তো গলির মুখে চলে এসেছি। আরে তোমরা ঘুমালে, আমরা কত মাছ কিনলাম।
1 কেজি 500 করে দুটো প্যাকেট করতে বলবো।
চলো খাওয়া দাওয়া করে নিই, ব্রেকফাস্ট সকালের। ওপরে ফ্লোরে যেমন কালকে আমরা গেছিলাম সেই রকমই। কে সার্ভ করছে? কে সার্ভ করছে?
কোথায় আছে কে জানে, যত্ন করে রাখতে হয়। হারিয়ে যায় কি করে, হারিয়ে যায় কি করে?
না আর না, আমার আছে একটা। কোথায় রাখ,
ঠান্ডা
হ্যাঁ সব
রাজস্থানে দিয়েছি, যাইনি মানে আমি
কড়া করে বানিয়েছে। চিনিটা আমাদের খুব সুন্দর কফি হয়েছে,
খুব সুন্দর কফি হয়েছে, খুব ভালো, খুব ভালো খাচ্ছি আমরা। ব্রেকফাস্টটা ভালো খেয়েছি, আলুর পরোটা।
আলুর পরোটা।
আবার
আর তুমি এখনো গুলাচ্ছ?
কাটাবে
চিনিটা আলাদা দিয়েছে আমাদের।
তাই তো
আমি নিইনি চিনি, আমি বিনা চিনিতে কফি খাচ্ছি।
অটোমেটিক না, তুমি কাটবে না, এখন নিয়ম হয়ে গেছে।
কফিটা ভালো হয়েছে, কারণ এখনো খেতে পাইনি আমি, সবাই বললো।
ভালো। এখন আমরা ছতলা রুফটপে আছি,
ছতলা
সমুদ্র আমাদের কাছাকাছি,
সমুদ্র একদম জানলা থেকে দেখা যাচ্ছে।
সমুদ্র আমাদের কাছাকাছি। হ্যাঁ, জানলা থেকে তো দেখা যাচ্ছে, সত্যি ওখান থেকে দেখা যাচ্ছে।
সমুদ্র মন্থন অমৃতের ভাণ্ড।
সমুদ্রকে আমরা উপলব্ধি করতে পারছি।
এই শান্তি হলো না আলু পরোটা খেয়ে? আলু পরোটা আলু পরোটা মনে করছিল।
বিনে পয়সা লাগলো না, বিনে পয়সা লাগলো না, এটাতে যে কত শান্তি পেলাম।
আলুর পরোটা মন করছিল। ব্রেকফাস্ট করে রেস্ট নিয়ে স্নান টান করে রেডি হয়ে একদম চলে এলাম দুপুরের লাঞ্চে। এই মাছটাই কিনে আনা হয়েছিল সকালবেলা, পার্শে মাছ ভাজাও আছে, প্লাস ঝোলও আছে, সর্ষে দিয়ে ঝোল আছে।
ঝোলও আছে সুস্বাদু।
ভালো মাছ সবার জন্য আনা হয়েছে।
এটা কি পোস্ত এটা?
কি পরিমাণে রাস্তায় জ্যাম দেখো রবিবার বলে।
চলে এসেছি সন্ধেবেলা, এখন বাজে 6:15, 6:15 বাজে। এখন চলে এসেছি বিচের সামনে সবাই মিলে। এখানে সবাই আছি আমরা, চা খাচ্ছি বসে। প্রচণ্ড ভিড় আজকে, যেহেতু রবিবার, মানে কালকে যে যা দেখিয়েছিলাম তোমাদের, আজকে ডাবল ভিড় আছে।
বলেছে মানে কি কোনো নার্সিং হোম পাইনি, কোনো কিছু পাইনি।
ওআরএস পেলে, দুটো ওআরএস পেলে নিয়ে যাও।
ওআরএস পাওয়া যাবে না, আমি খাবো না, তুমি খাবো।
রাজস্থানে ওই খেয়ে যা শরীর খারাপ হয়েছিল ওইটা খেয়ে সুস্থ হয়েছে।
এই তুমি কি আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল সে কটক গিয়ে।
কটকের হসপিটালে, সরকারি হাসপাতালে।
আমি খালি বলছি।
আলোচনা শুনে ভাবছো যে কি হয়েছে। বাবার শরীরটা একটু খারাপ হয়েছে, দুপুরে হয়তো খাওয়া দাওয়া কোনো একটু প্রবলেম হয়েছিল, ওর জন্য একটু ডিহাইড্রেশন টাইপের একটু হয়েছে। তো ওষুধ খাবে, ঠিক হয়ে যাবে আশা করছি। এখানে রিলস বানানো হচ্ছে। কালকে আমিও এসেছিলাম, কিন্তু গান খুঁজে পাচ্ছিলাম না, কি গানে করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো আজকে করবো না, দেখি যদি কালকে পারি তো করবো, আজকে ইচ্ছা করছে না। তো সবাই এখানে বসে আছে, তোমাদের দেখাই। এই যে চেয়ারগুলো দেখছো, এই চেয়ারেই সবাই বসে আছে। আমিও যাচ্ছি, একটু বসবো, গল্প করবো। ভালো ব্যাগটা, চেনটা দেখে নাও, চেনটা দেখে নাও।
তুমি খাবে না?
মাসি বাতাসা আছে?
বাতাসা ঠাকুরের কালকে সরস্বতী পুজোর জন্য। শরীরটা খুব একটা আমারও ভালো নেই। আর আমরা কাকুরা, আমি কাকুরা আর বাবার শরীরটা তো বললাম তোমাদের প্রথমেই ভালো নেই। তো সবাই রয়েছি, মানে চলে এসেছি হোটেলে। আর মারা গেছে হচ্ছে, মা কাকিমারা যারা ছিল আর কি, তো তারা গেছে একটু মার্কেটে ঘুরতে। আমি আর গেলাম না, কালকে তোমাদেরকে মার্কেটটা ঘুরে দেখিয়েছি, মানে যতটা পেরেছি আর কি। আর পুরোটা তো সম্ভব নয়, তোমরা সেটা জানোই। তাই একটা একটুখানি জায়গা নয়, অনেক বড় এরিয়া। তো সেই কারণে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, যতটা আমরা ঘুরেছি ততটাই। আর হচ্ছে আজকে বেশি ঘুরিনি, আর শরীরটা ঠিক নেই বলে। তো মারা আসবে, মা কাকিমারা বাইরে আছে, মার্কেট যদি কিছু পছন্দ হয় কিনবে টিনবে করে খাবারটা নিয়ে আসবে সবাই। আমরা হোটেলে আছি, তো রাত্রিবেলা ডিনার করে ঘুমিয়ে পড়বো।
ডায়লগ মারছি গো জামাইবাবুকে। জামাইবাবু বললো ভাতের মধ্যে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দেবে, বললো না।
ও আমাদের পিকনিক হচ্ছে।